পশ্চিমে সূর্য ওঠার আলামত, সতর্কবার্তা বিজ্ঞানীদের। পূর্ব আকাশে সূর্যের সোনালী কিরণ, এই চিত্র মানবজাতির কাছে হাজার বছর ধরে পরিচিত। প্রভাত মানেই পূর্ব দিগন্তে আলোর আবির্ভাব, আর দিনের অবসান মানেই সূর্যের পশ্চিমে অন্তর্ধান। কিন্তু বিজ্ঞান ও বিশ্বাসের সাম্প্রতিক মেলবন্ধন বলছে একদিন এই দৃশ্য বদলে যেতে পারে। বিজ্ঞানীরা আজ যে সতর্কবার্তা দিচ্ছেন তা ইসলামের দীর্ঘদিনের কিয়ামতের আলামতের প্রতিধ্বনি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর সাথে আজ মিলে যাচ্ছে বিজ্ঞান। পৃথিবী ঘুরছে এক বিশাল চৌম্বক বলয় বুকে নিয়ে, যার উৎপত্তি পৃথিবীর অভ্যন্তরে থাকা গলিত লোহার প্রবাহ থেকে। এই চৌম্বক ক্ষেত্র শুধুই প্রযুক্তি বা দিক নির্দেশনার কাজ করে না, এটি পৃথিবীর নিরাপত্তার ঢাল হিসেবেও কাজ করে। বিজ্ঞান বলছে প্রতি কয়েক লাখ বছর অন্তর এই চৌম্বক মেরু উল্টে যায়। সর্বশেষ এমন ঘটনা ঘটেছিল প্রায় 7,80,000 বছর আগে, যা পরিচিত ব্রুন্স মাতোয়ামা বিপরীতকরণ নামে। এখন গবেষকদের মতে সেই রূপান্তরের ইঙ্গিত আবার স্পষ্ট হতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানী ড্যান ল্যাথ্রপ সম্প্রতি জানিয়েছেন, উত্তর ও দক্ষিণ চৌম্বক মেরু ইতিহাসে বহুবার স্থান বদল করেছে। এমনকি পৃথিবীর কেন্দ্রস্থলে ঘূর্ণমান সাময়িকভাবে থেমে গিয়ে উল্টো দিকে ঘুরতে শুরু করেছে, এমন ইঙ্গিতও মিলেছে সাম্প্রতিক গবেষণায়। এর অর্থ মেরু পরিবর্তনের গতি বেড়ে যেতে পারে, ফলে এমন এক সময় আসতে পারে যখন সূর্য পশ্চিম আকাশে উদিত হবে, যা ছিল এতদিন শুধুই ধর্মীয় বিশ্বাসের অংশ। চৌম্বক মেরু উল্টানোর প্রতিক্রিয়ায় পৃথিবীর চৌম্বক বলয় দুর্বল হয়ে পড়ে, যার পরিণতিতে ঘটতে পারে মারাত্মক ক্ষয়ক্ষতি। বিজ্ঞানীরা বলছেন, সূর্যের রেডিয়েশন সরাসরি পৃথিবীতে পৌঁছতে পারে, স্যাটেলাইট ও জিপিএস ব্যবস্থা ভেঙে পড়তে পারে, বিদ্যুৎ সরবরাহ ও নেটওয়ার্ক ব্যবস্থায় মারাত্মক সমস্যা দিতে পারে। এমনকি এর ফলে পাখি, কচ্ছপ সহ অভিবাসী প্রাণীদের দিক নির্ধারণের ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। এই প্রাকৃতিক বিপর্যয়ের প্রভাবে শুধু প্রযুক্তি নয়, মানব সভ্যতার বিশ্বাস ও সংস্কৃতির উপরও পড়তে পারে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু পূর্বেই সতর্ক করে দিয়েছিলেন সূর্য পশ্চিমে ওঠার বিষয়ে। তিনি বলেছিলেন, যতদিন না পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে ততদিন কিয়ামত হবে না, আর যখন তা উঠবে তখন সকলেই ঈমান আনবে, কিন্তু সেই ঈমান তখন আর গ্রহণযোগ্য হবে না। এই হাদিসে বর্ণিত সেই কিয়ামতের আলামত আজ যেন বিজ্ঞানের আলোতেও প্রতিধ্বনিত হচ্ছে। যদিও এখনই পৃথিবীর ঘূর্ণন হঠাৎ উল্টে যাবে এমন কোনো জরুরি আশঙ্কা বিজ্ঞানীরা করছেন না। তবে তারা বলছেন, চুম্বক মেরুর পরিবর্তন একটি চলমান প্রক্রিয়া, যার প্রস্তুতি না থাকলে মানবজাতি হঠাৎ এক ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হতে পারে। বিজ্ঞানের সর্বশেষ পর্যবেক্ষণ আর ইসলামের ভবিষ্যৎবাণী দুটি আজ এক বিন্দুতে এসে মিলেছে। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।